আসসালামু আলাইকুম। Class number 4, subject plus should have plus V3, ভার্বের V3 means ভার্বের past participle form plus extension. So অতীতে কোনো কিছু থাকা উচিত ছিল অর্থে আমরা এই রুলসটি ফলো করব। তাহলে যদি আমরা একটি উদাহরণ দেখি, he should have, তার উচিত ছিল, স্টাডিড হার্ডার, কঠোরভাবে পড়া, ফর the exam, পরীক্ষার জন্য। তাহলে অতীতে সাপোজ সে একটা ক্লাস থেকে আরেকটা ক্লাস অতিক্রম করেছে, মানে শেষ করেছে, নতুন ক্লাসে আসার পরে তার মনে হয়েছিল যে তার আগের ক্লাসটি খুব কঠোরভাবে পড়ালেখা করা উচিত ছিল। তো সেটা যদি আমরা ইংরেজিতে বলি, he should have studied harder for the exam last year. এটা আরও সাবলীলভাবে যদি আমরা বলি তাহলে লাস্ট ইয়ার, গত বছর তার কঠোরভাবে পড়াশোনা করা উচিত ছিল। যদি আমরা আরেকটা উদাহরণ দেখি তাহলে রহিম should have, রহিমের উচিত ছিল। এখানে রহিম হলো সাবজেক্ট, should have হলো স্ট্রাকচার রুলস, আর কল্ড হলো V3, me yesterday মানে হলো এক্সটেনশন। তাহলে Rahim should have called me yesterday, রহিমের উচিত ছিল গতকাল আমাকে কল দেয়া। তো উচিত ছিল এরকম রিলেটেড যত ভিডিও আছে সেটা আমরা অবশ্যই মাথায় রাখতে হবে। Should have plus V3 বসিয়ে দিলে আপনি আগে পিছনে যা বসেন সেটা অ্যাজ you wish, তো অবশ্যই একটি পূর্ণাঙ্গ সেন্টেন্স তৈরি হয়ে যাবে। যদি আমরা আরেকটি উদাহরণ দেখি সেটা দাঁড়াবে he should have, তার উচিত ছিল, অ্যাপোলোজাইজড, ক্ষমা চাওয়া, ফর his mistake, তার ভুলের জন্য। তার মানে সে সাপোজ কিছুদিন আগে অথবা অতীতে কোনো একটা কাজ ভুল করেছে, কিন্তু সে ভুলটি স্বীকার করেনি, এটা জনসমক্ষে করেছে। কিন্তু কিছু কিছু লোক আছে যে good mandate, I mean those who are good deeds always, those who are justify the matters in front of everybody and good doers, I can say at that moment if someone made any mistake, so that's why someone or a specific person expressed their opinion that he should have apologized for his mistake. যে বলল, কোনো একজন বলল যে ভাই তোমার এই ভুলের জন্য ক্ষমা চাওয়া উচিত ছিল। এই উচিত ছিল রিলেটেড অতীতে কোনো ঘটনা ঘটলে অথবা হলে এইভাবে বলতে পারি।
He should have apologized for his mistake, তার ভুলের জন্য ক্ষমা চাওয়া উচিত ছিল। সেটা হতে পারে একদিন, দুই দিন, তিন দিন, এক বছর, দুই বছর। যদি আমরা আরেকটা উদাহরণ দেখি, we should have left earlier to avoid traffic jam, আমাদের আরও আগে বের হয়ে ট্রাফিক জ্যাম এড়িয়ে যাওয়া উচিত ছিল। মানে আমরা আরও আগে বের হলে ট্রাফিক জ্যামটি পেতাম না। তো এই রিলেটেড যত আছে ছিল অথবা মুক্তি পেতাম, করা উচিত ছিল। তো we should have left earlier to avoid traffic jam মানে হলো আমাদের আরও আগে বের হয়ে ট্রাফিক জ্যামটি এড়িয়ে যাওয়া উচিত ছিল, কিন্তু আমরা সেটা করিনি। এখন আমরা দেখব কিভাবে Negative ফর্মে তৈরি করা যায়। এখন তো আমরা Affirmative আর অ্যাসার্টিভ সেন্টেন্স যেটাই বলেন না কেন সেটা আমরা দেখেছি। তো আমরা দেখব suppose I should have gone there, gone there, আমার সেখানে যাওয়া উচিত ছিল। এটা হলো সরি, এটা হলো অ্যাসারেটিভ সেন্টেন্স, অ্যাসারেটিভ সেন্টেন্স। যদি আমরা এটাকে Negative ফর্মে লিখি তো সেটা হবে I should not have gone there. Assertive সেন্টেন্সটা হলো I should have gone there, আমার সেখানে যাওয়া উচিত ছিল। এখানে আপনি যত বড় ইচ্ছা তত বড় করতে পারবেন। I should have gone there, আমার সেখানে যাওয়া উচিত ছিল। উইথ my elder brother, আমার বড় ভাইয়ের সাথে। উইথ your father, আপনার বাবার সাথে। এবার যদি আমরা লিখি I should not have gone there with my brother, আমার বড় ভাইয়ের সাথে সেখানে যাওয়া উচিত হয়নি, এল্ডার ব্রাদার। তো সেন্টেন্স যেটাই হোক না কেন, যদি আপনার রুলস অথবা স্ট্রাকচার ঠিক থাকে আপনি আগে পর অনেক কিছু বাড়িয়ে সেন্টেন্স বলতে পারবেন। তবে মেজর যেটা হলো সেটা অবশ্যই সবসময় প্র্যাকটিস করে রাখতে হবে যে আমি আসলে ইংলিশ বলতে চাই অথবা ইংলিশে কিছু করতে চাই। আপনি পড়বেন আর ভেতরে রেখে দেবেন, আসলে সম্ভব না। এটা হলো Negative ফর্ম। আর যদি আমরা দেখি ইন্ট্রোগেটিভ ফর্ম, তাহলে ইন্টারোগেটিভ ফর্ম সেটা দাঁড়াবে, তাহলে ইন্ট্রোগেশনের সময়, প্রশ্নবোধকের সময় এই শুড এটা আগে দিতে হবে, আগে বসালেই আমাদের এটা প্রশ্নবোধক হয়ে যায়। আমার কি সেখানে যাওয়া উচিত ছিল? Should I have, should I, আমার কি, have gone there, Should I have gone there, আমার কি সেখানে যাওয়া উচিত ছিল? উইথ my elder brother, আমার বড় ভাইয়ের সাথে কি সেখানে যাওয়া উচিত ছিল? অথবা should I have gone there with my elder brother, সেখানে কি আমার বড় ভাইয়ের সঙ্গে যাওয়া উচিত ছিল? তো কোশ্চেন রিলেটেড যত ইংরেজি আছে, উচিত ছিল কি এই রিলেটেড সেন্টেন্স তৈরি করতে হলে এই শুডটাকে আগে বসিয়ে দিয়ে তারপরে সাবজেক্ট, তারপরে হ্যাভ, তারপরে V3 extension. তাহলে should I have gone there, আমার কি সেখানে যাওয়া উচিত ছিল? যদি আমরা এটাকে Negative কোশ্চেন আকারে প্রশ্ন করি, আমার কি সেখানে যাওয়া উচিত ছিল না, এরকম forcing any type of question, forcing any matters. তো Negative কোশ্চেনের ক্ষেত্রে বলতে হবে should not I have gone there, আমার কি সেখানে যাওয়া উচিত ছিল না? Shouldn't I have gone there, আমার কি সেখানে যাওয়া উচিত ছিল না? উইথ my elder brother, আমার বড় ভাইয়ের সাথে। তাহলে আমরা যদি এরকম একটা সেন্টেন্সকে ভেঙে ভেঙে বিভিন্ন ফর্মে তৈরি করার চেষ্টা করি, তাহলে দাঁড়াবে কি assertive sentence, I should have gone there, আমার সেখানে যাওয়া উচিত ছিল। I should not have gone there, আমার সেখানে যাওয়া উচিত ছিলই না। তারপরে should I have gone there, আমার কি সেখানে যাওয়া উচিত ছিল? Shouldn't I have gone there, আমার কি সেখানে যাওয়া উচিত ছিল না? এরকম Negative কোশ্চেনের ক্ষেত্রে should not subject have gone there, এইভাবে ফর্মটি আপনি বসিয়ে দিলে আপনার সেন্টেন্স তৈরি করা হয়ে যাবে। আপনি শুধু রুলস পড়লে হবে না, মাঝে মধ্যে আপনার বন্ধুদের সাথে একা একা, বর্তমান যুগ এআই এর যুগ, আপনি চ্যাট জিপিটিকে প্রশ্ন যদি করেন, hello ChatGPT how are you, সে আপনাকে ইংরেজিতে উত্তর দেবে। আপনি আরেকটা কোশ্চেন করবেন, সে আরেকটা উত্তর দেবে। তা আপনি যদি এইভাবে চ্যাট জিপিটির সাথেও কথা বলেন, after a certain time, I mean 2 or 3 weeks পরে আপনার ইংরেজি আরেকটু প্রোগ্রেস হবে, I do believe. এটাকে যদি আপনি ডব্লিউএস কোশ্চেন করেন, ডব্লিউএস কোশ্চেন আমরা অবশ্যই জানি যে হু, কে বা কাকে ডব্লিউএস দিয়ে প্রশ্ন করলে যে উত্তর পাওয়া যায় সেটাই। তাহলে I should have gone there, অথবা এখানে আমরা আর একটু আপডেট লিখি, gone there, I should have gone to hospital. Hospital, আমার হসপিটাল যাওয়া উচিত ছিল। যদি আমরা ডব্লিউএস কোশ্চেন দিয়ে লিখি তাহলে এখানে লিখতে হবে why should, আমার কেন হসপিটাল যাওয়া উচিত ছিল, আমার কেন। তো কিভাবে হবে? ওয়াই বসিয়ে দিবেন, শুড, তারপরে সাবজেক্ট, তারপরে have, V3, তারপরে এক্সটেনশন, EXT extension. তাহলে why should I, তাহলে সাবজেক্ট, তার মানে সাবজেক্টটাকে মাঝখানে রেখে ডানে হ্যাভ বামে should, WS question দিয়ে যদি আপনি একটি সেন্টেন্স, মানে মাথায় রাখতে হবে আমাদের। আমি প্রথমে একটা অ্যাসার্টিভ সেন্টেন্স চিন্তা করব যে I should have gone to hospital, আমার হসপিটাল যাওয়া উচিত ছিল। তো যদি আপনি বলেন why should I have gone to hospital, কেন আমাকে হসপিটাল যেতে হয়েছিল, তাহলে এইভাবে লিখবেন why should I have gone to hospital, কেন আমাকে হসপিটাল যেতে হয়েছিল। আপনি যদি বলেন আবার how should I have gone to hospital, কেন আমাকে হসপিটাল যেতে হয়েছিল, কেন আমাকে হসপিটাল যেতে হয়েছিল। তো এইরকম অনেক কোশ্চেন আছে যেগুলো আপনারা নিজেরা বাসা প্র্যাকটিস করলে পারবেন। আর এই রুলসটা অবশ্যই মাথায় রেখে আপনাদের স্টাডি করা উচিত। আপনি যতই পড়েন যতই দেখেন, যদি প্র্যাকটিস করেন তাহলে উন্নতি হবে, আর যদি প্র্যাকটিস না করেন এগুলো এভাবেই থেকে যাবে। So thank you so much, আল্লাহ হাফেজ।